বাইশ তারিখ থেকে নিত্য প্রয়োজনীয় পণ্যে নতুন GST নিয়ম কার্যকর, উপকৃত সাধারণ মানুষ। বাইশ তারিখ থেকে কার্যকর হয়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর নতুন GST নিয়ম। সরকারের এই সিদ্ধান্তে স্বস্তি পেয়েছেন সাধারণ মানুষ। বহু প্রয়োজনীয় পণ্যে সম্পূর্ণ GST মকুব করা হয়েছে, আবার বেশ কিছু পণ্যের ওপর GST কমে হয়েছে মাত্র পাঁচ শতাংশ। ফলে সরাসরি উপকৃত হচ্ছেন ক্রেতারা। বোলপুরে সকাল থেকে বিভিন্ন বেসরকারি পণ্য বিক্রেতা সংস্থার দোকানে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। সাধারণ ক্রেতারা জানিয়েছেন, এই নতুন নিয়মের ফলে তাদের দৈনন্দিন খরচ অনেকটাই কমবে।
মানে প্রত্যেক বাড়িতেই, আমাদের প্রত্যেক বাড়িতেই ছাত্রছাত্রী আছে। তো ছাত্রছাত্রী আজকে মানে আজকাল দিনে বইপত্র বলুন, স্টেশনারিজ বলুন, খাতাপত্র বলুন, যে মানে দ্রব্য, সেগুলোর যে দাম এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিলো যে মানে কেনা কিনতে গেলে দুবার ভাবতে হতো। তো সেক্ষেত্রে আমাদের সেই যেমন এন্টায়ার স্টেশনারি সেগমেন্টে আপনার GST জিরো হয়ে গেছে। তো সেক্ষেত্রে সেগুলোর দ্রব্যমূল্যে বা যেগুলোতে আমাদের সেলিং প্রাইস যাতে আমরা বিক্রি করি সেটা অনেকটাই নেমে আসবে এবং সেক্ষেত্রে এগুলো আমাদের অনেক পকেট ফ্রেন্ডলি হয়ে যাবে। তো আমাকে দুবার ভাবতে হবে না যে খুব মানে কখন কিনবো বা কটা কিনবো। তো এটা একটা ডেলি নেসেসিটি এবং ছাত্রছাত্রীদের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস। এছাড়া ধরুন আমাদের পার্সোনাল কেয়ার, যেগুলো আমরা ডে টু ডে ইউজ করে থাকি সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে একদম রাত্রি শুতে যাওয়া পর্যন্ত, যেগুলোতে আপনার এইটিন পার্সেন্ট GST ছিল, সেটা এখন নেমে দাঁড়িয়ে এসছে আপনার টুয়েলভ পার্সেন্টে। যেগুলো আপনার টুয়েলভ টু এইটিন পার্সেন্ট ছিল সেগুলো নেমে দাঁড়িয়ে এসছে ফাইভ পার্সেন্টে। কিছু কিছু প্রোডাক্ট যেগুলো আছে, যেগুলো প্যাকেজ প্রোডাক্ট, নামকিন ভুজিয়া থেকে শুরু করে পাস্তার প্যাকেট বলুন কি ধরুন সে যেগুলো রয়েছে প্যাকেট প্রোডাক্ট, যেগুলোতে আপনার টুয়েলভ পার্সেন্ট GST ছিল সেটা কমে দাঁড়িয়েছে ফাইভ পার্সেন্টে। এছাড়া ধরুন প্রসেস ডেয়ারি, প্রসেস ডেয়ারিতে আমাদের টুয়েলভ পার্সেন্ট GST আগে অ্যাপ্লিকেবল ছিল, কিন্তু আজ থেকে সেটা হচ্ছে ফাইভ পার্সেন্টে। পনির যেরকম আগে ছিল টুয়েলভ পার্সেন্ট ছিল, এখন সেটা আপনার জিরো পার্সেন্টে চলে এসছে। তো অবশ্যই দাম তো সব কিছুর দাম কমবেই, সেগুলো অলরেডি আমরা সেগুলো আমরা রোল আউট শুরু করে কমপ্লিট করে ফেলেছি এবং আমরা দেখতেও পাচ্ছি।
দেখুন, এই GST যখন থেকে চালু হয়েছে, চালু হওয়ার পরে পরেই কিন্তু সাধারণ মানুষের উপর করের বোঝা বেড়েছে। স্বভাবতই একটা সূচ কিনতে গেলে, একটা পেন কিনতে গেলেও কিন্তু একটা বড় অ্যামাউন্ট GST কেটে নিত। তো এখানে আমাদের ভারতবর্ষ আমাদের ভারতবর্ষ হচ্ছে নিম্ন মধ্যবিত্ত দেশ, ধনী দেশ তো নয়। সেক্ষেত্রে যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই জিনিসগুলোর ওপর যাতে এই করের বোঝা কমানো যায়, তার জন্য রাজ্য সরকার থেকে এবং সাধারণ মানুষেরও কিন্তু একটা দাবি ছিল, সেই দাবি পূরণ হলো এবং অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস তাদের কর যেমন মকুব হয়েছে এবং তাদের কর কমানো হয়েছে। আশা করি আগামী দিনে সাধারণ মানুষ ভীষণভাবে উপকৃত হবে।
এটা আমার মনে হয় ভারতবর্ষের মানুষের জন্য অনেক বেশি উপকারে আসবে। এর আগে যেটা জিএসটি যখন দেশে চালু হয় তখন অনেক নিত্য প্রয়োজনীয় পণ্য জিনিসপত্রের দামের সঙ্গে জিএসটির পরিমাণটা অ্যাড হওয়ার পরে সেটা অনেকটা বেশি দামে মানুষকে নিতে হতো। এখন যাই হোক, এটা রিভাইজড করে সরকার যখন ভেবেছে যে মানুষকে কিছুটা সুবিধা দিতে হবে এবং ভারতবর্ষের মতো জায়গাতে যেখানে উচ্চবিত্ত মধ্যবিত্ত থেকে নিম্নবিত্তের সংখ্যাই সবথেকে বেশি, সেহেতু এই ধরনের জিনিসপত্রে জিএসটি লাগু হওয়াটাই সাধারণ মানুষ, আম জনতা অনেক বেশি উপকৃত হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
নমস্কার, আমি অঙ্কিতা, বিশ্বনাথ এম্পোরিয়াম থেকে। আমাদের স্টোর ত্রিশূলাপট্টি বোলপুর বাস স্ট্যান্ডে। প্রথমত জানাই যে আমাদের উদ্বোধন হয়েছে একত্রিশে অগস্ট এবং সেখানে বোলপুর এবং বোলপুরের সংলগ্ন এরিয়ার বাসিন্দাদের কাছে আমরা এত ভালো রেসপন্স পেয়েছি যে আমরা সত্যিই কৃতজ্ঞ। অনেক মানুষ এসেছিলেন, অনেক মানুষ এসে আমাদের কালেকশন পছন্দ করেছেন, অনেক জিনিস নিয়ে গেছেন, আমরা ভীষণ খুশি হয়েছি। এবং পুজো আসছে, পুজোর জন্য আমাদের বিশেষ অফার হিসেবে থাকছে সমস্ত কেনাকাটার ওপর দশ শতাংশ ছাড় এবং আমাদের নতুন কালেকশনস আসছে, যেমন আমাদের নতুন কুর্তি চুড়িদারের কালেকশনস অলরেডি এসে গেছে, নতুন শাড়ির কালেকশনসও ঢুকেছে।
বিপুল শাড়ির সম্ভার নিয়ে নতুন এই দোকান চালু হওয়ায় এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। গ্রাহকদের জন্য থাকছে নানা ধরনের শাড়ির বিপুল সম্ভার ও বিশেষ offer. Biswanath Emporium, Bolpur Trishulapatti bus stand.